নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মেষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের এই জুন মাস কেমন যাবে। এই জুন মাসের গ্রহ সন্নিবেশ হচ্ছে মেষ রাশিতে শুক্রদেব, দ্বিতীয় রবি এবং বুধ, তৃতীয় আছে দেবগুরু বৃহস্পতি, চতুর্থ কেউ নেই, পঞ্চমে চন্দ্র, মঙ্গল এবং কেতু, ষষ্ঠে কেউ নেই, সপ্তমে কেউ নেই, অষ্টমে কেউ নেই, নবম দশমে কেউ নেই, একাদশে রাহু এবং দ্বাদশে গ্রহরাজ শনি। তাহলে এই যে গ্রহ সন্নিবেশ, এই গ্রহ সন্নিবেশে কীরূপ প্রভাব পড়বে এদের উপরে? দেখুন, প্রথমেই লগ্নে আছে শুক্র। এই শুক্র লগ্নে থাকার জন্য জাতকের বিলাস ব্যসন, শৌখিনতা, আত্মনির্ভরতা, আত্মসচেতনতা এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আবার উন্নতির জন্য জাতকের চেষ্টাও থাকবে ভীষণভাবে। এই অর্থপতি, দ্বিতীয়পতি মানে অর্থের অর্থপতি, আত্মীয় স্বজন, নিজ পরিবার, নিজ মুখমণ্ডল, এইগুলো বিচার হয় দ্বিতীয় থেকে। তাহলে এইগুলো যখন লগ্নে এসেছে, তার লগ্ন তো কেন্দ্র এবং কোণ, তাহলে এইগুলো সবই শুভ হবে। জাতকের অর্থের প্রভাব পড়বে বেশি, অর্থাৎ জাতক অর্থ উপার্জন করতে পারবে এই মাসে যথেষ্ট ভালো, এবং অর্থ তার সঞ্চয়ও হবে। পরিবারের সঙ্গে সুসম্পর্ক দারুণভাবে বজায় থাকবে, আত্মীয় বর্ণের সঙ্গে জাতকের সুসম্পর্ক দেখা দেবে। এই লগ্নে থাকার জন্য শুক্র শরীর স্বাস্থ্য মোরাললেস ভালো যাবে, কারণ এই লগ্নপতি পঞ্চমে বসেছে। তাহলে লগ্নপতি পঞ্চমে থাকলে লগ্নের প্রকাশ হবে, অর্থাৎ লগ্নপতির শরীর স্বাস্থ্য, মন মানসিকতা এইগুলো ভালো থাকবে। মনের মধ্যে একটা বিলাসী ভাব, রোম্যান্স, আত্মসচেতনতা, নিজের প্রসার বৃদ্ধি, এইগুলো সবই ঘটবে। এই মাস পুরোপুরি দেখা যাবে। এইবার দ্বিতীয়ভাবে আছে তৃতীয়পতি, ষষ্ঠপতি দ্বিতীয় বসে আছে, আবার রবির সঙ্গে। এখানে সরকারি চাকরির একটা যথেষ্ট যোগ হবে, কারণ দশমপতি এই লগ্ন সাপেক্ষে দশমপতি একাদশপতি শনির দৃষ্টি আছে। তাহলে দ্বিতীয়, ষষ্ঠ এবং দশম চাকরি নিশ্চিত, চাকরির একটা ভালো যোগ দেখা যাচ্ছে। সবসময় যে সরকারি চাকরি করতে হবে এমন তো মানে নয়, সরকারি চাকরির যোগও আছে, কিন্তু সরকারি লোক যদি না নেয় সেক্ষেত্রে তো কিছু করার নেই। জ্যোতিষীয় তত্ত্ব বা ব্যাখ্যা অনুসারে বলা যায় যে সরকারি চাকরির যোগ আছে, সরকারি চাকরির মাধ্যমে অর্থ উপার্জন হবে।
যাদের সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা, পরীক্ষা দিয়ে এসেছেন, ইন্টারভিউ দেওয়া আছে, তাদের হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আবার যারা সরকারি চাকরি করছেন এই মেষ রাশি বা লগ্নের জাতকরা, তাদের প্রমোশন হওয়ার যোগও যথেষ্ট বেশি। এইবার তৃতীয়ভাবে বসে আছে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি হচ্ছে মেষ লগ্ন বা রাশি সাপেক্ষে নবমপতি এবং দ্বাদশপতি, তৃতীয় বসে আছে। তাহলে তৃতীয় থেকে ডাইরেক্ট নবমভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে ভাগ্যের সাপোর্ট আসবে, নিজের চেষ্টা এইগুলো সাফল্যমণ্ডিত হবে। এইবার যোগাযোগ সেটাও ভালো হবে, পিতার সঙ্গে সুসম্পর্ক অবশ্যই বৃদ্ধি পাবে, নিজের প্রচেষ্টার মাধ্যমে ভাগ্যের উন্নতি ঘটাতে সক্ষম হবে। যেগুলো আপনি পেতে চাইছেন বা গান বাজনা, অ্যাক্টিং লাইন, অভিনয় লাইন, গ্ল্যামারিয়াস জগৎ, এই সব জায়গায় যারা আছেন তাদের উন্নতি অবশ্যই ঘটবে। নিজের চেষ্টার জন্য আপনি উন্নতি লাভ করতে পারবেন। এইবার চতুর্থপতি পঞ্চমে আছে, এটা বেশ ভালো, কিন্তু এখানে লগ্নপতির সঙ্গে যুক্ত, তাহলে লগ্নপতি চতুর্থপতি পঞ্চমপতি যোগ, অর্থাৎ এডুকেশনের পক্ষে খুব ভালো, মন মানসিকতাও ভালো থাকবে। তবে কেতু থাকার জন্য কিছুটা মন একটু চাপা স্বভাবের হবে, অর্থাৎ মনের ভাব সে সম্পূর্ণরূপে প্রকাশ করবে না। যারা রিসার্চ লাইন আছে তাদের পক্ষে ভালো, সেখানে সুবিধা হবে, কারণ এই জায়গায় চতুর্থপতি পঞ্চমপতি যারা হায়ার সেকেন্ডারি লেভেল পর্যন্ত পড়াশুনো করছেন তাদের বেশ উন্নতি হবে। আবার চতুর্থপতি পঞ্চমে থেকে মঙ্গলযুক্ত হওয়ায় প্রশাসনিক বিভাগে যারা চাকরি করছেন তাদের ভালো, এই সমস্ত জায়গায় অবশ্যই ভালো হবে, মন মানসিকতার উন্নতি হবে। তবে কেতু থাকার জন্য আর একটা বিশেষ জিনিস পাবেন, সেটা হচ্ছে স্পিরিচুয়ালিজম, অর্থাৎ আধ্যাত্মিক চেতনা জাগ্রত হবে। যারা ধর্মকর্ম নিয়ে থাকেন তাদের পক্ষে খুবই ভালো, মনের মধ্যে ধর্মকর্মের জায়গাটা আরও বেশি সুপ্রশস্ত হবে। এইবার আমি যাব ষষ্ঠপতি। আমি বলেছি ষষ্ঠপতি দ্বিতীয় বসে দশমপতি শনিদৃষ্ট, ফলে এই ষষ্ঠপতি চাকরির জায়গাটা বেশ প্রসারিত হবে। তারপরেও বলা যায় যে এই মঙ্গল তাকে আরও এগিয়ে যাওয়ার সাহস যোগাবে। পেটের কমপ্লেনের একটু ভুগতে পারেন, পেটের অস্বস্তি, লিভার সংক্রান্ত পীড়া, এইগুলো দেখা যাবে। এইবার সপ্তম, অষ্টম, নবম, দশম, আমি একাদশে যাই। একাদশে রাহু, একাদশে রাহু মঙ্গল দৃষ্ট, আবার রাহুর উপরেও মঙ্গলের দৃষ্টি, মঙ্গলের উপরেও রাহুর দৃষ্টি, আবার সঙ্গে চন্দ্র আছে, ফলে মনের মধ্যে একটা উদাসী চিন্তা, একটু বেপরোয়া মনোভাব, একটু রাগ, জেদ, চ্যালেঞ্জ, এইগুলো দেখা যাবে। এইগুলো বেশ প্রসারিত হবে এই মাসে। তবে সমস্ত ভিউয়ার্সদের অনুরোধ, শরীর সম্বন্ধে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এইগুলো ব্যাপারে কিন্তু যথেষ্ট সচেতন থাকবেন, কারণ যে কোনো সময়ে দুর্ঘটনা, অপারেশন, পায়ে আঘাত লাগা, পা ভেঙে যাওয়া, রক্তপাত হওয়া, এইগুলোর সম্ভাবনা তীব্র বেশি। সুতরাং রাস্তায় চলাফেরা করার সময় যথেষ্ট সাবধান থাকবেন। এইবার এই একাদশ থেকে আমাদের আয়ের বিচার একাদশ থেকে করতে হলে আয় হবে, তবে সেখানে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি এইগুলো হবে। আবার বিপথে যারা আয় করেন তাদের পক্ষে কিন্তু খুব ভালো, সোজা পথে আয় কিন্তু একটু কম হবে, কিন্তু ব্যাঁকা পথে আয়ের যোগ যথেষ্ট ভালো, ব্যাঁকা পথে আয় করতে পারবেন। তবে আত্মীয় বর্ণ এদের সঙ্গে সুসম্পর্কের অভাব যথেষ্টই দেখা দেবে, এটা মনে রাখবেন। আবার অযাচিতভাবে ইনভেস্টমেন্ট করবেন না। যেমন একাদশে আছে রাহু, তেমনি দ্বাদশে বসে আছে শনি। এই শনি দ্বাদশে বসে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, আর কোথায় দ্বিতীয় দৃষ্টি দিচ্ছে, ফলে আয়ের সঙ্গে সঙ্গে ব্যয়ও প্রচুর দেখা যাবে। অনেকটা রোগের ব্যাপারে, পায়ের সমস্যা, এইগুলো ব্যাপারে অনেক খরচ খরচা হতে পারে। আবার অকারণেই অনেক ব্যয় দেখা দেবে। তবে এখানে অবশ্যই মনে রাখার দরকার যে স্পিরিচুয়ালিজম কিন্তু যথেষ্ট বাড়বে, কারণ আমি আগে বলেছি চন্দ্র কেতু মঙ্গল যুক্ত হয়েছে এবং সেই ঘরটা কিন্তু পঞ্চম ঘর, আবার দ্বাদশে বসে আছে শনি, যার ফলে আধ্যাত্মিক চেতনা অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা আধ্যাত্মিক জগতে আছেন তাদের তো বেশ ভালো। তাহলে ব্যয়ের সঙ্গে সঙ্গে আয়ও আছে, তবে এই আয় কিন্তু ম্যাটেরিয়ালিস্টিক নয়, আধ্যাত্মিক। আধ্যাত্মিক জগতের আয় কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে।
এখানে কিছু কিছু জায়গায় একটু দাম্পত্য সমস্যা দেখা দেবে। কেন দেখা দেবে না, রবি শনি তার মাঝে আছে শুক্র, আবার এই শুক্র হচ্ছে সপ্তমপতি, অর্থাৎ পাপ কর্তারি যুগে বসে আছে। ফলে মাঝে শুক্র যতটা প্রপার ফল দেওয়া উচিত ততটা কিন্তু দিতে পারবে না, যার ফলে একটু সমস্যা হবে। সঙ্গে সঙ্গে যারা ব্যবসা করেন তাদের একটু সমস্যা আসবে। তবে শৌখিন ব্যবসা যারা করেন, গ্ল্যামারিয়াস জগতে যারা ব্যবসা করেন তাদের কিন্তু ভালো। এইবার অষ্টমপতি মঙ্গল বসে আছে পঞ্চমে, তাহলে পঞ্চম মানে বিকাশী ভাব, তাহলে অষ্টমের বিকাশ হবে, কিন্তু এখানে কেতু যুক্ত হয়ে আছে। তাহলে এই অষ্টমের আধ্যাত্মিক চেতনাটা কিন্তু খুব ভালো হবে। আবার অষ্টম থেকে আয়ুর বিচার করা হয়, তাহলে সেই আয়ুর জায়গাটা যথেষ্ট খারাপ হতে পারে, কিন্তু হবে না। তার কারণটা হচ্ছে মঙ্গল তো আছে যুক্ত হয়ে, আবার এই মঙ্গল চতুর্থপতি এবং পঞ্চমপতি, লগ্নপতি এবং চতুর্থপতি যুক্ত হয়ে পঞ্চমে বসে আছে, যেটা তার কাছে খুবই লাভজনক এবং ভালো। ফলে একটু অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, শারীরিক অসুস্থতা এইগুলো দেখা যেতে পারে, তবে সেরকম বিরাট দুর্ঘটনা দেখা যাবে না। যাই হোক, আমি কম বেশি মেষ রাশি বা লগ্নের জাতকদের এই মাস কেমন যাবে সেই সম্বন্ধে কিছু বললাম। পরে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। নমস্কার, আজ এ পর্যন্ত।